আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে হাজারো ফেতনার ভিতরে একটি গুরুত্বপূর্ণ ফেতনা হচ্ছে দাম্পত্য কলহ। বিভিন্ন কারণে দম্পতিদের ভিতরে কলহ দেখা যাচ্ছে, অশান্তি দেখা যাচ্ছে। কারো স্বামী স্ত্রীর মেন্টালিটি মিল নেই, কারো আর্থিক সমস্যা, কারো উপরে ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা। প্রতিনিয়ত ডিভোর্স হচ্ছে, আত্মহত্যা হচ্ছে, সন্তান হত্যা করা হচ্ছে, কত রকম সমস্যা এটা আপনারা নিজেরাই জানেন, নিউজ মিডিয়ার দরকার নাই। প্রত্যেকেই দেখা যায় যে নিজেদের ভিতরেই এই ধরনের ঘটনা আছে। আর আমরা নিজেরাও যারা বিবাহিত তারাও জানি যে দাম্পত্য জীবনকে মেনটেন করা কতটা কঠিন। তো এই সমস্যাকে সমাধান করার উদ্দেশ্যে বা সমাধান কিভাবে করা যেতে পারে সেই উদ্দেশ্য নিয়ে আমি একটা বই লিখছিলাম। বইয়ের নাম হচ্ছে শেষ যুগের দম্পতি। এখানে আমি তুলে ধরছি কেন আমাদের সমাজে দাম্পত্য জীবনে এত কলহ, ফেতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি, সেই সমস্যাগুলি আমি তুলে ধরছি, পাশাপাশি সমাধানগুলিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, যে কিভাবে চললে বা একজন স্বামী এবং একজন স্ত্রী নিজেকে কিভাবে গড়ে তুললে তারা আদর্শ স্বামী স্ত্রী হতে পারে, তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসতে পারে। অর্থাৎ একজন পুরুষকে আদর্শ স্বামী হওয়ার জন্য কি করা উচিত এবং স্ত্রীকে আদর্শ স্ত্রী হওয়ার জন্য কেমন হওয়া উচিত সেটা আমি আমার বইতে তুলে ধরছি। এবং একই উদ্দেশ্যে আমি শেষ যুগের দম্পতি নামে একটা টেলিগ্রাম চ্যানেল খুলছি, পাশাপাশি একটা ফেসবুক গ্রুপ খুলছি। সেখানে আমার উদ্দেশ্য ছিল যে তারা আমার এই বইগুলো পড়ে ছেলে মেয়ে যারা অবিবাহিত তারা নিজেদেরকে ঠিক শেষ যুগের দম্পতি, অর্থাৎ সেখানে যে মূল চরিত্র ওমর এবং নুজাইফা, তাদের মতো করে গড়ে তুলবে নিজেদেরকে। এরপরে সেই একই মেন্টালিটির পাত্রপাত্রীদেরকে আমি একসাথে করে দিব, অর্থাৎ ম্যারেজ মিডিয়া হিসেবে আমি কাজ করব। এই উদ্দেশ্য নিয়ে আমার এই বইটা লেখা এবং গ্রুপগুলি খোলা। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটা আমি আগাইতে পারি নাই। এখন ইনশাল্লাহ আবার নতুন করে কাজ হাতে নিছি আরও কয়েকজন ভাইয়ের সহযোগিতায়। আমার মূল উদ্দেশ্য হচ্ছে মেন্টালিটির মিল থাকুক। দাম্পত্য কলহের অনেক সমস্যার ভিতরে একটা জরুরি সমস্যা হচ্ছে মেন্টালিটির অমিল। স্বামী একটা জিনিস পছন্দ করে তো স্ত্রী ওইটা পছন্দ করে না, বা স্ত্রী একটা জিনিস পছন্দ করে তো স্বামী ওইটা পছন্দ করে না। যার কারণে এই আমাদের মেন্টালিটির অমিলের কারণে অনেক সময় কলহ দেখা যায়। আর আমার মূল টার্গেট হচ্ছে ওই সমস্ত ছেলে মেয়ে যারা শেষ যুগ সম্পর্কে ধারণা রাখে, অন্যান্যদের কথা আমি জানি না, কিন্তু আমি তাদেরকে নিয়ে কাজ করতে চাই যারা শেষ জমানার ফিতনা ফাসাদ সম্পর্কে ধারণা রাখে এবং সেগুলো থেকে বেঁচে নিজের ঈমান আমলকে নিয়ে বাঁচতে চায় এবং মরতে চায়। অর্থাৎ যারা দাজ্জাল, ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম, ইয়াজুজ মাজুজ সহ শেষ জমানার যত ফিতনা ফাসাদ আছে এগুলো সম্পর্কে ধারণা রাখে, সেই ছেলেমেয়েরাই একসাথে হোক, অর্থাৎ একই মেন্টালিটির ছেলেরা এবং মেয়েরা, যাতে পরবর্তীতে হিজরত করতেও তাদের সুবিধা হয়। এটা যদি না হয়, দেখা যাবে যে ছেলেটা শেষ যুগ সম্পর্কে যথেষ্ট ধারণা রাখে এবং সতর্ক, কিন্তু তার স্ত্রী এই ব্যাপারে কোনো কিছুই ধারণা রাখে না এবং এই ব্যাপারে অসচেতন, গাফেল। তো দুইজনের ভিতরে সেই আবার কলহ দেখা দেবে। আবার বিপরীত দিকে স্ত্রী শেষ যুগ সম্পর্কে যথেষ্ট ধারণা রাখে এবং সচেতন, এসব ফিতনা ফাসাদ থেকে বাঁচতে চায়, কিন্তু তার স্বামী এইসব ব্যাপারে সম্পূর্ণ গাফেল। তো এখানে আবার সেই কলহ দেখা দেবে। এজন্য আমি চাই যে আমার বইটা, অর্থাৎ শেষ যুগের দম্পতি বইটা পড়ে এখন যারা অবিবাহিত ছেলে মেয়ে আসো, তোমাদেরকে তুমি করেই বললাম, কারণ যেহেতু তোমরা অবিবাহিত, তোমরা মিসকিন এবং আমার চেয়ে অনেক ছোট, তো তোমাদের উচিত আমার এই বইটা পড়ে নিজেদেরকে ওমর এবং নুজাইফার মতো তৈরি করা। তাহলে আমি ইনশাআল্লাহ তোমাদেরকে একসাথে করে দিতে পারবো। তো এই ক্ষেত্রে যারা পাত্রপাত্রী আছো তারাও যোগাযোগ করতে পারো, বা যারা অভিভাবক আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ম্যারেজ মিডিয়ার মাধ্যমে যারা একটু অসহায় তাদেরকেও ইনশাআল্লাহ সহযোগিতা করার চেষ্টা করা হবে। বড় পরিসরে কাজ করার উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা দুটোই চাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই নেক নিয়তকে সহজ করে দেন, আমরা যাতে সমাজে সুন্দর কিছু একটা করতে পারি। কারণ দম্পতি হচ্ছে পরিবারের ভিত্তি, পরিবার হচ্ছে সমাজের ভিত্তি, সমাজ হচ্ছে রাষ্ট্রের ভিত্তি। সুতরাং একটা আদর্শ দম্পতি আমাদেরকে একটা আদর্শ পরিবার উপহার দিতে পারবে, একটা আদর্শ পরিবার আদর্শ সমাজ উপহার দিতে পারবে, একটা আদর্শ সমাজ আদর্শ দেশ উপহার দিতে পারবে। এই জন্যই আমাদেরকে আদর্শ দম্পতি গড়ে তুলতে হবে, আদর্শ কাপল আমাদেরকে মিলিয়ে দিতে হবে। কুফু মিলানোর ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় শুধুমাত্র সম্পদ, দিন, সৌন্দর্যতা, স্ট্যাটাস এগুলি দেখি, পাশাপাশি আমাদের মেন্টালিটিও দেখা উচিত। আরও কিছু জিনিস আমি আমার নিজের পক্ষ থেকে পরামর্শ দিচ্ছি, দেখেন আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন কি না। আমরা সাধারণত ছেলে পক্ষরা মেয়ে পক্ষের বাসায় গিয়ে মেয়েকে দেখি, মেয়ের বাসা দেখি, মেয়ের পরিবেশ দেখি। ওটা কিন্তু অতটা জরুরি না, কারণ ছেলেরা তো আর গিয়ে ঘর জামাই থাকবে না, মেয়ের ঘরে থাকবে না, মেয়ের ঘর না দেখলেও সমস্যা নেই। হ্যাঁ, খোঁজ খবর নেওয়ার জন্য দেখা যেতে পারে, কিন্তু জরুরি না। কিন্তু মেয়ে যেহেতু ছেলের বাসায় এসে থাকবে, মেয়ের জন্য জরুরি হচ্ছে ওই পরিবেশটা দেখা, ছেলের ঘর দেখা, কার সাথে থাকবে, কোথায় থাকবে, কিভাবে থাকবে, এই জিনিসটা মেয়ের জন্য দেখা জরুরি। তাই আমি বলবো আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা উচিত।
মেয়ে পক্ষরা ছেলে পক্ষের বাসায় আসবে এবং মেয়ে সহ ছেলে পক্ষের বাসা দেখবে, ছেলেকে দেখবে, ছেলে কোথায় থাকে, কাদের সাথে থাকে, মেয়ে কোন রুমে থাকবে, কাদের সাথে থাকবে, এই জিনিসটাও মেয়ের পরিবারকে দেখতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। আরও একটা জিনিস আমাদের সমাজে অ্যাভেলেবেল করা উচিত, সেটা হচ্ছে মেয়ে পক্ষ থেকে প্রস্তাব পাঠানো। এই জিনিসটা আমাদের সমাজে এখন বলতে গেলে উঠেই গেছে। উল্টা আরও এটাকে ঘৃণার দৃষ্টিতে দেখা হয়, বেহায়াপনা হিসেবে ভাবা হয়, অথচ এটা সুন্দর একটা সুন্নত। মেয়ে পক্ষরা ছেলে পক্ষকে প্রস্তাব দিতেই পারে, সরাসরি মেয়েও কোনো পুরুষকে পছন্দ হইলে প্রস্তাব পাঠাইতে পারে, তাতেও কোনো আপত্তি নাই। এই সৌন্দর্যতাটাও ফিরে আনা উচিত। আমরা শুধু চিন্তা করি যে না, ছেলেরাই মেয়েদেরকে পছন্দ করবে, মেয়েদেরকে ছেলেদের পছন্দ করার কোনো সুযোগই দেওয়া হয় না। মেয়েদেরও তো পছন্দের একটা ব্যাপার আছে, এই দিকেও আমাদের খেয়াল করা উচিত। তাই আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা একটা আদর্শ সমাজ উপহার দিতে পারবো। তো এই জন্য আমি সবাইকে আহ্বান করব, অভিভাবক যারা আছেন তারাও আমার বইটা পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ছেলে মেয়েকে কীভাবে গড়ে তোলা উচিত এবং ছেলে মেয়েদেরকে কখন বিয়ে দেওয়া উচিত এবং তাদেরকে হালাল প্রেমের সুযোগটা দেয়া কিভাবে উচিত সেটা আপনারা বুঝতে পারবেন। আর যারা অবিবাহিত ছেলে মেয়ে আছো তারাও পড়বা, এজন্যই তারা নিজেদেরকে আদর্শ স্বামী এবং স্ত্রী হিসেবে গড়ে তোলার জন্য আমার এই বইটা আমি মনে করি বেস্ট ইনশাআল্লাহ। তো তোমরা পড়া শুরু করো, পড়ার পরে আমাকে জানাও, তারপরে তোমাদের বায়োডাটা নিয়ে আমি কাজ করা শুরু করবো ইনশাআল্লাহ। যারা অভিভাবক আছেন তারাও আমাদেরকে বায়োডাটা দিতে পারেন। জাজাকুমুল্লাহ খায়ের।